দূরে আমি যায়, এই দূরে দক্ষিণ মিহিদে আসুন। আর না এটা দড়িতে টানা দেয়, ওই যে অনেক কাশি আছে না, কাশিটা টানা দেয় ওইটার নগে।
কি নাম তোমার?
I
এখানে ভাড়া কয় টাকা? 10 টাকা। তোমার সব কথা তো আর কি দূরের থেকে যারা দেখবে সবাই বুঝবে না। তো তুমি এমনি ভালো আছো? দেখলাম এদিক থেকে আসলেন, তো ওই চরে গেছিলেন,
দেখ, ওই চরে আমাদের বাড়ি, ওখান থেকে আসলাম, যাবো এখন বাইকাকুল, ওখানে বাড়ি করছি।
ওখানে বাড়ি করছেন। বাড়ি করছেন কারণটা কি ওখানে?
ওখানে বাড়ি করছি। আমরা হলো ছিলাম কাঁঠাল বাড়িতে, কাঁঠাল বাড়িতে আমাকে জমি ভাঙ্গা নিয়ে গেছে নদীতে, এখন আমরা যেমন এখানে বাড়ি করছি।
আচ্ছা, তো আপনাদের এই চরে যদি পদ্মা ব্রিজ থেকে আমরা আসি কিভাবে আসবো?
পদ্মা ব্রিজ থেকে আসলে ধরেন কবুতর খোলার সোজা দেওয়া পার হইতে পারবেন, আপনারা যেখানে বাইকে গোল দিয়ে আসলেও পার হইতে পারবেন। এখান থেকে পারে এদিক দা
আচ্ছা, ধরুন ঢাকা থেকে কেউ আসবে, তাহলে নামতে হবে খানবাড়ি, মানে পদ্মা ব্রিজে ওঠার আগে খানবাড়ি, ওখানে নাইমা তারপরে আসতে হবে বাগুগুল বাজার।
নামতে খানবাড়ি, খানবাড়ি, হ্যাঁ, বাইকেকুল বাজার, হ্যাঁ,
তো এই যে আপনার পিছনে বাজার, ওই বাজারের ওখানে নেমে এই খেয়া পার হয়ে এই পারে আসা লাগবে।
পার হইয়া আসবেন।
তো রাস্তায় তো অনেক জঙ্গল দেখি, ভয় আছে কেন?
না, জঙ্গলের কোনো ভয় নেই, কোনো এমনি ভয় নেই, যাতায়াত আছে মানুষের, যাইতে পারেন, কোনো সমস্যা নেই। যদি ওখানে যান এই ব্যাগে গেলে নামে জিজ্ঞেস করবেন নামার গ্রাম যাবো ওখানে, যে কাঁঠাল বাড়ির লোকজন বলে ওখানে আছে কিছু লোক বাড়ি করছে।
তাহলে কাঁঠালবাড়ি তো পড়ছে আপনার ইসে madaripur, মাদারীপুরের শিবচরের লোক।
shibchar থানা, হ্যাঁ, madaripur, madaripur shibchar.
এখন আপনারা এই পারের মানুষ হয়ে গেছেন।
এপারে আমরা আর কি অন্তরে ওপারের এই ভোটার, কিন্তু এখানে আমরা ওখানে আপাতত বাস করতে আছি, কি আমরা অসহায় মানুষ।
আপনাদের এই সব এলাকায় মানে নতুন যারা আসবে এদের চলাচল একটু ভয় মনে হয়।
কোনো ভয় নেই,
<laughs> থাকতে থাকতে আপনার ভয় মনে।
কোনো ভয় নাই। কারণ কি, এখন একটু আপনার যেরকম মনে হইতেছে না, এটা তো আপনার সবার জমির ফসল উঠে ফেলাইছে, তো এই কারণে তো এখন আবাদ করতেছে না, এই কারণে একটু ওই যে জঙ্গল দেখা যাইতেছে।
হুম হুম হুম।
আর যখন আবাদ করে তখন তো পুরো পরিষ্কার থাকে, যেমন এই যে এই জমির ফসল উঠে গেছে এরকম।
দর্শক, আজকের ভিডিওটি আমার জন্য একটি অনিশ্চিত যাত্রা। সেটা হচ্ছে যে আমি যখন বের হলাম দুপুরে লাঞ্চ করে এই নামাপাড়া চরের উদ্দেশ্যে, তখন খুব একটা মনে হলো না যে ঝড় বৃষ্টি আসতে পারে। তো এখন আমি মাঝামাঝি অবস্থানে আছি, হয়তো ক্যামেরায় দূরে বাড়িঘর দেখতে পাচ্ছেন। তো এখন এমন একটা অবস্থানে আছি, এখান থেকে আমার সামনে যাওয়া বিপদ, আবার আমি পিছনের দিকে ফিরে গেলেও বিপদ। কারণ পিছনে দেখতে পাচ্ছেন বিশাল জায়গা, ওই দূরে বাড়িঘর, নদী পার হয়ে ওই পারে গেলেই আমি কেবল আশ্রয় পাবো। তো বৃষ্টি আসবে এটা তো আর জানি না, হঠাৎ বৃষ্টি চলে আসতেছে, চারিদিকে অন্ধকার, ছাতাও নেই, আকাশে মেঘ ডাকছে।
তারপরেও অনিশ্চিত যাত্রায় এগিয়ে চলছি আরেকটি নতুন ভিডিও নির্মাণের উদ্দেশ্যে। দেখি কতটুকু করতে পারি, আর বৃষ্টি চলে আসলে তো আর করতে পারবো না। ওই পাশের চরে গেছিলাম, তো আজ আপনাদের এই পাশে আসলাম। তো রাস্তায় যখন আসছিলাম বিপদে পড়ে গেলাম, দেখি চারোদিকে অন্ধকার হয়ে আসছে, মেঘ ডাকতেছিল।
হ্যাঁ
তারপরে দূর থেকে আপনার বাড়ি দেখলাম, এসে বৃষ্টির সময় আপনার এখানে রইলাম আর কি।
হ্যাঁ
অনেক বছর পরে এই বৃষ্টির যে মজা বা বিপদও বলতে পারেন, আমরা ছোট সময় আমাদের এরকম ঘর ছিল আগে, ছোট ছোট ঘর ছিল।
হ্যাঁ, অবশ্যই এরকম হয়।
তো আজকে অনেকদিন পরে সেই ফিলটা পাইলাম আর কি।
হ্যাঁ,
তো এখানে তো বাড়ি খুব বেশি নাই, কয়টা বাড়ি আছে আপনার এই আশেপাশে?
তিনটে বাড়ি।
তিনটা বাড়ি। তো কবে থেকে থাকা শুরু করলেন এই জায়গায়?
এই 6-7 বছর।
6-7 বছর ধরে থাকেন। তো এই তিনটা বাড়ির মধ্যে প্রথম কোন বাড়ি হয়েছে?
এই আমাদের বাড়ি এই।
এই আপনার এই ঘরটা।
হ্যাঁ, এই যে
তাহলে এই পাশের এরা কবে আসছে?
এরা এই যে বেড়ায়।
এইবার আসছে।
হ্যাঁ,
তো একা একা কিভাবে থাকতেন এখানে?
এই একাই আমার এখানে তো মনে করেন আমার এই এই ভাগ্য এই যে মাওয়া পর্যন্ত আর এই বাগড়া তুলি জানে যে অমুকের ঘর, আমরা বেহারি গোষ্ঠী আমাকে অগলতে চিনি।
আচ্ছা চিনুক, মনে করেন যে আপনি তো শুধু বউ নিয়ে থাকতেন।
হ্যাঁ, বউ বাচ্চা পোলা পানো দিনে থাকতো, আবার সন্ধ্যাবেলা যাইতো গা ওই বাড়িতে।
আচ্ছা, আপনাদের বাড়ি আরেকটা আছে বালাসুরের দিকে শুনলাম।
হ্যাঁ, বালাসের ওদিকে আছে।
তো এই একা একাই থাকতেন এখানে,
একা একাই থাকতাম।
কথা বলতে মন চাইলে তখন কি করতেন?
এই কথা মনে চাইলে একটু দরকার ও যে পশ্চিম পাশে গ্রাম আছে ওইদিকে যাইতাম, আবার আইয়া পড়তাম রাইতে আসা একটু তুরি কথা আটকে চাড়াম করে চা টা খাইয়ে আইতাম ঘুরে গেতাম।
তাহলে এখন ওনারা আসায় আপনার একটু ভালো হয়েছে।
হ্যাঁ, এরা হান তখন কথাবার্তা কম যায় সময়তে, এখন বই একটু গল্প করন যায় ভালো।
<laughs> তাহলে এখানে অবশ্যই জীবিকার জন্য এখানে থাকেন।
হ্যাঁ
তো টাকা পয়সা বা জমি জায়গা যদি আরো ভালো অবস্থা হইতো হয়তো এখানে না আসলে হয়তো। চাষ করার জন্য তো থাকেন এখানে।
হ্যাঁ, এখানে চাষবাস করার জন্য তো থাকি, আলাআলি করি, আমরা কৃষিকাজ করি।
নিজের কোনো জায়গা জমি আছে এমনিতে?
এমনি এখানে আমাকে জায়গা জমি নাই, আমরা ওখানে নদীর গর্ভ ভাঙ্গিয়া নিয়ে গেছে গা, মানে এইখানে এই সরজানা।
আচ্ছা, কথা বলে যতটুকু জানছিলাম যে আপনার বাড়ি মূলত পড়ছে শিবচরে,
হ্যাঁ, shibchar থানা, madaripur জেলা।
shibchar থানা, মাদারীপুরে, কিন্তু এই সীমানাটা বিক্রমপুরের পাশে। তো
হ্যাঁ, সরজানা তার ঢাকার জেলা, ফরিদপুর জেলা পাশাপাশি।
এগুলো সব কাছাকাছি, তো যে কারণে আপনারা এদিকে এসে থাকছেন আর কি।
হ্যাঁ, পাশাপাশি। হ্যাঁ, এই যে এই আমাকে এই যে সীমানা এইবার জাগিয়ে আছে তো, এই যে আমাকে জানাতে সীমানা এমনি জাগিয়ে আছে। ঢাকার জেলা এমনি বেশি বাড়তি নাই। এমনি ওই যে বাগড়া ওই তুরি পাড়ায় ওই যে বাড়ি ঘর আছে, ওইটাও আমাকে ঢাকার এই যে ফরিদপুর ইয়ের ভিতরে, সদরপুরের ভিতর পড়ছে।
আচ্ছা, মানে এই আপনি যে দাঁড়িয়ে আছেন এই জায়গার চারপাশে ধরেন এক পাশে মুন্সিগঞ্জ, আরেক পাশে শরীয়তপুর আছে, আরেক পাশে madaripur, এই পাশে ঢাকা, ওই পাশে ফরিদপুর।
হ্যাঁ হ্যাঁ, চারিদিকে।
জায়গাটা আর কি এরকম একটা জায়গা আর কি আপনার এখানে।
হ্যাঁ,
তো অনেকদিন পরে বৃষ্টির মধ্যে আপনার এখানে আটকা পড়লাম। তো চারিদিক থেকে আমাদের উপর পানি আসতেছিল, বৃষ্টির পানি, বাতাস, গাছপালা মনে হয় উড়িয়ে নিয়ে যাচ্ছিল, এরকম একটা বিষয় ছিল।
হ্যাঁ হ্যাঁ, দেখলেন তো।
দেখলাম, কিন্তু আমি আপনাকে একটু দেখছিলাম যে আমি তো আজকে অনেকদিন পর হঠাৎ, তো আমার ভিতরে তো এমনি একটু ভয় কাজ করে, নতুন জায়গা, নতুন পরিবেশ, এরকম বৃষ্টির মধ্যে। আর আপনি তো থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছেন।
হ্যাঁ, আমরা এখন আমাকে দিনে যেমন দেই রাইতে ওরমই।
বাজার করেন কোথায় তাহলে?
আমরা বাজার করি এখানে ভাগ্যগুলি।
আর এই যে জিনিসপত্র যা হয় এগুলো তো বিক্রি করতে হয়, ভাগ্যগুলি বিক্রি করেন।
হ্যাঁ, ওখানে ভাগ্যগুল করি, ভাগ্যগুলি বিক্রি করি।
তাহলে সংসারে কে কে আছে আপনার?
সংসারে ওখানে যে দুই ছেলে বউ আছে, আমরা ঘরে বাড়ি দুইজন আছি।
আর নদী এখান থেকে কত দূর?
নদী এনগন মাইল দেড়,
মাছ ধরেন নাকি আবার মাঝে মধ্যে?
মাইল দেড়।
বলছি মাছ ধরেন নাকি আবার?
মাছ ধরে একজন না, পোলাই ধরে।
আপনি তো ধরেন না। তাহলে সব মিলে আছেন ভালো এখানে,
আছি ভালোই এখানে বর্তমান,
কোনো ভয় আছে কিনা এমনিতে?
এমনি কোনো আমাকে ভয় নেই, চোর ডাকাত নাই,
চোর, ডাকাত, সাপ, সাপ, শিয়াল।
সাপ শিয়াল আছে, শিয়াল অভাব নাই। শিয়ালের সন্ধ্যাবেলায় আইয়া চারু দাদা ডাক পারে, আবার এই বাড়িতে হাই জাগ ধরিয়া।
এবার একটু বলেন, এই যে আমরা যখন ঘরে, আমি আর আপনি তো ওই বড় ঘরটাতে ছিলাম, এই পিছনের ঘরটাতে ছিলাম, আর এই পাশে রান্নাঘর আপনার, এই পাশে আরেকটা ঘর, ওই পাশে আরো ঘর বাড়ি আছে। তো আমার ওই প্রথম বাতাস দেখে মনে হয়েছিল যে কোনো একটা হয়তো পড়বে, আমার কাছে এরকম ধারণা হয়েছিল। আপনার এরকম ধারণা হয়েছিল তখন?
হ্যাঁ, বাতাস তো আমি মনে তো করছি ওই আম গাছ উম গাছ ভেঙে লাগবো।
আপনার আম গাছ তো ছোট ছোট, আমার কাছে মনে হয়েছে যে কোনো ঘরই না ফালায় দেয়।
হ্যাঁ, ঘর হয় এটা তো বাতাসে যে জোরে আছে, আবার আমার ঘর একটু হ্যাঁ দিকে কম নাকছে, এটাই বেশি নাকছে।
আচ্ছা, আর দেখলাম ঘরে কিন্তু আপনার ভালোই পানি পড়ে, হয়তো বেড়ার কারণে কিংবা ছিদ্রও আছে হয়তো।
ও সিদ্ধি না, ও দুইটা বল্টু দিয়া পানি পরে ওই যে সিদ্ধি বড় করে ফেলাইছিল ডালা মারানো। আবার এমনি ওই যে বাড়ি দিলে একলা ইয়ে সোজা এমনি বৃষ্টি পড়লে আয় না, এমনি ওই যে বাতাসে তুফান আইলে এসম একটু ওই পরে।
রান্না করা তো আসলে এই বৃষ্টির মধ্যে রান্না করাও কঠিন।
রান্ধ ঘর তো এখন এই যে তো আমাকে ওই যে হলো এই যে অস্থায়ী, এখন এই যে এবার আইসি ওখানে বাস বুস করে ফিরিয়া উঠাম এই ঘর, এই কেলা গাছ কুলা গাছ ওই চারি দাদা নাগাইয়া এরপর আবার ওই ঘর দুয়ার ওই বাড়িতে কোনো আনতে হবো, বাস করতে হবো। এবার বর্ষা আবার ওই যে খাম খুঁড়িয়ে আন না উঠাইতে হবো।
সবশেষ বলেন যে আমরা যে যেখানে আছি আলহামদুলিল্লাহ, তো আসলে কি এখানে গিয়ে আপনার থাকতে অনেক ভালো লাগে না শুধু কাজের কারণেই থাকা?
না, এ না, আমার থাকতে খুব ভালোই লাগে। ওই যে আমার গ্রহণ করে মানুষ কয়, তুই একলা একলা থাকস কেন? আমি এমনি থাকি, আমার কাছে কোনো অসুবিধা নেই।
এখন তো আর আপনি একা না,
না, ওখানে ওই যে দু তিন ইচ্ছা ওই যে কয় একজনে, হ্যাঁ একাই ছিলাম, কইছি আমার কাছে ভালোই লাগে।
আগে তো ছিলেন একা।